তিনটি আলামত আপনার শরীরে দেখলে বুঝবেন আপনার উপর বদ্ধ পড়েছে ভালো করে মনে রাখবেন বদ্ধ হচ্ছে খুবই বড় একটি বিষয় যদি কারো বদ্ধ আপনার উপর লেগে যায় তাহলে কিন্তু ধ্বংস আপনার জন্য অনিবার্য মনে রাখবেন আল্লাহ রসুল সাল্লাহাম বলে দিয়েছেন ইবনে মাজা শরীফের হাদিস তিরমিজি শরীফের হাদিস এবং আবুদাউদ্ শরীফের এক হাজার পাঁচশত ছত্রিশ নম্বর হাদিসের ভিতরে আসছে তিন ব্যক্তির বদ্ধ আল্লাহ তালা কবুল করেন দোয়া আল্লাহ তালা কবুল করেন তার ভিতরে অন্যতম হচ্ছে পাক রব্বুল আলামিন যদি কোনো পিতা মাতা তার সন্তানের জন্য বদয়া করে আল্লাহ তালা সেটা কিন্তু অ্যাকসেপ্ট করে নেন অনেক সময় আমরা খারাপ ব্যবহার করে আমরা পিতামাতার মনে কষ্ট দিয়ে ফেলি অথবা পিতামাতার সাথে খারাপ ব্যবহার করি তারা বদ্ধ না দিলেও তাদের মনে যে কষ্টটা লেগেছে এই কষ্টটা সরাসরি আল্লাহ তালার কাছে চলে যায় আর পাক রব্বুল আলমিন নিজে ওই বান্দাকে শাস্তির ব্যবস্থা করেন এজন্য সব সময় চিন্তা করব যাতে করে আমরা সকলের সাথে ভালো ব্যবহার করতে পারি মনে রাখবো আমাদের রাসুল সাল্লাহ আলহিহাসাল্লামের আদর্শ ছিল হাই স্ট্যাটাস আমাদের রাসুলের আদর্শ ছিল সর্ব উচ্চ আদর্শ এজন্য আমরা যেহেতু এজ এ রাসুল সাল্লাহ উন্মত হিসেবে আমরাও আল্লাহ রসুলের আদর্শকে ফলো করার চেষ্টা করব। কারোর সাথে খারাপ ব্যবহার করব না কারো বদ্ধ আনিব না এই বদ্ধ যদি হয় তাহলে তিনটি আলামও যদি আপনার শরীরে দেখা যায় তাহলে মনে করবেন যে আপনার উপর বদ পড়েছে এক নাম্বার হচ্ছে আপনার মানসিক ভাবে আপনি শান্তি পাবেন না আপনার মনে কোনো শান্তি থাকবে না শুধু অশান্তি থাকবে কোনো কিছু ভালো লাগবে না অশান্তি থাকবে শান্তি আপনার ঘরে কখনো আসবে না যদি আপনার উপর বদ্ধ পড়ে আপনার মনের ভিতরে শান্তি দূর হয়ে যাবে শান্তি আপনার ভিতরে কখনো পাওয়া যাবে না এক নাম্বার নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে কাজে মন বসবে না আপনি যে কাজই করেন না কেন কাজের ভিতরে মন বসবে না না এবং কোন কাজে তালা বারাকা দিবেন না দেয়ার উইল বি নো বারাকা পাক রব্বুল আলামিন আপনার যে কাজ রয়েছে সে কাজের ভিতরে কোনো বারাকা দিবেন না আপনার কাজে মন বসবে না কাজ করতে ভালো লাগবে না যতই কাজ করেন এই কাজের মাধ্যমে আল্লাহ ক্রব গ্রান আমিন আপনাকে সাকসেসফুল ম্যান হিসেবে তৈরি করবেন না এজন্য ভালো করে মনে রাখবেন কারো বদ্যানে নেওয়া যাবে না এবং তৃতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইমপর্টেন্ট সাবজেক্ট খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনার চেহারার যে বিউটি সৌন্দর্য রয়েছে এটা আল্লাহতালা নষ্ট করে দিবেন চেহারা সৌন্দর্য থাকবে না চেহারা বিশ্রী হয়ে যাবে চেহারা খারাপ হয়ে যাবে কিছু মানুষ আছে যাদের চেহারা ব্ল্যাক কালারের কিন্তু নামাজ পড়ে আল্লাহ তার ইবাদত করে যার কারণে তার চেহারার দিকে তাকিয়ে থাকতে ইচ্ছা করে এত সুন্দর চেহারা আল্লাহ তালা দিয়েছেন কত সুন্দর করে আল্লাহ তালা মানুষকে তৈরি করেছেন আবার কিছু মানুষ রয়েছে যারা সুন্দর মানুষ সাদা চামড়ার মানুষ কিন্তু দেখা যাচ্ছে যে নামাজ পড়ে না আল্লাহ তালার ইবাদত করে না শয়তান আনুগত্য করে শয়তানের সাথে সে মিশে আল্লাহ সাথে নাফরমানি করে আল্লাহ সাথে গাদ্দারি করে এমন মানুষের চেহারা এতটা মিস্ত্রি হয় তার দিকে তাকাতে ইচ্ছা করে না এজন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে চেহারা নষ্ট হয়ে যাবে এজন্য আপনি কিভাবে বুঝবেন আপনার শরীরের ভিতরে তিনটি আলামত থাকলে বুঝবেন আপনার উপর বদ্ধ করেছে এক নাম্বার হচ্ছে আপনার মানসিক ভাবে কোনো শান্তি থাকবে না মনে কোনো শান্তি থাকবে না সবসময় শুধু অশান্তি লেগেই থাকবে ঘরে ঝকরা লেগেই থাকবে একের পর এক বিপদ আসতেই থাকবে নাম্বার